বলছি ভাই, এমন একটা টিকিট দেন যেটা এক চান্সে 2.5 কোটি টাকা পড়বে।
আমি কি জ্যোতিষী নাকি যে কোনটায় 1 কোটি কোনটায় 2.5 কোটি সব জেনে বসে আছি?
হ্যাঁ ভাইয়া, আপনি যখন জানেনই না তখন মার্কেটে এরকম ভাবে বিলাইয়ের মতো পিলপিল করে বেড়াইছেন কেন?
আরে ভাই, আপনি কি রকম টাইপের কথা বলছেন? এই টিকিটে কোনো নির্ধারিত থাকে না কোনটায় ক টাকা পড়বে। কোনোটায় 10 টাকাও পড়ে, কোনোটায় 20 টাকাও পড়ে, কোনোটায় কোটি টাকাও পড়ে, আবার কোনোটায় পড়েও না। এ আমাদের বেচার দায়িত্ব, তাই আমি বেচছি। খামোখাতে আমাকে দোষী বানাচ্ছেন কেন?
এই যে বলছে কোনো গ্যারেন্টি থাকে না। বিল গেটস হবা, মার্ক জাকারবার্গ হবা, কোটিপতি হবা, টাকার উপরে শুবা। কান খুলে শুনে রাখো, কাল থেকে ভদ্রলোকের মতো দোকানে বসবা, নয়তো একবার চটিয়ে চামড়া তুলে দেবো। চল হাট, চল সোজা ওই দোকানে গিয়ে বসবি। কিরে, দোকানে বিক্রি সিক্রি হচ্ছে না শুধু মোবাইল খুঁজাইছিস?
হয়েছে তো টুকটাক।
আমি একবার বহরমপুর যাব, কোনো কাস্টমার টাস্টমার এলে যদি দাম না বুঝতে পারিস তাহলে আমাকে ফোন করে জিজ্ঞাসা করবি, ঠিক আছে?
ঠিক আছে।
আর শোন, এটা হচ্ছে ছাত্রছাত্রীদের সরঞ্জামের দোকান। খাতা পেন কলমে কোনো রকম দালালি চলবে না, যেটা রেট বলবো সেটাই নিবা, বোঝা গেল?
হ্যালো ইমরান, একটা ভালো দান ছিল, খেলবি?
আচ্ছা তাহলে শোন, তোরা বকুলতলায় খেলবি তো?
হ্যাঁ, বকুলতলায় খেলবো। তুই খেললে পরে তোর ফায়দা আছে, আসলে ভালো হয়।
ঠিক আছে তাহলে আমি 10 মিনিটের মধ্যে যাচ্ছি। ছি, আমি হেরে গেলাম। যা করি হোক আমাকে জিততে হবে। দরকার পড়লে দোকান ফোকান বেচেও আমি খেলবো। এই এলাকায় কে মা কালালে কোনো পয়দা হয়নি যে আমার সাথে পাঙ্গা নেবে। এলা ভাই দলিল।
দেখো ভাই, এই দোকানটা বেচার আগে আরও দুবার ভালো করে ভাবো, যেহেতু দোকানটা তোমার বড় ভাইয়ের। আবার আমার একটা ডাউট লাগছে, এই দলিলটা আবার জানলাই তো?
তুমি আগে দলিলটা 5টা জায়গায় ভালো করে চেক করাও। এই দলিল হলো অরিজিনাল দলিল।
কিন্তু ভাই, আপনি যে দোকানটা বিক্রি করছেন এতে তো আপনার বড় ভাইয়েরও ভাগ আছে।
আরে ভাই, বড় ভাই যদি 30% ভাগ থাকে তাহলে আমার 70% ভাগ আছে।
ঠিক আছে, তাহলে পরে কোনো ঝামেলা হয় না, এখানে একটা সই করে দেন। এই লাও ভাই। আরে সাইফুল্লাহ ভাই, একটা ঘটনা ঘটে গেছে জানো?
কি ঘটেছে?
এমন একটা কাণ্ড ঘটে গেছে জানো, যে ওই জায়গায় আজ আমি না থেকে অন্য কেউ থাকতো তাহলে তোমার সব শেষ হয়ে যেত।
আরে ভাই, কি ঘটেছে সেটা তো বলো।
আরে সে তোমার ছোট ভাই, যাকে তুমি দোকানে বসিয়েছো, সে জুয়া খেলতে খেলতে আজ তোমার দোকান সহ বিক্রি করে দিয়েছে। এই দেখো তার দলিল। আজকে আমার জায়গায় অন্য কেউ হলে না এই দলিল তোমার কোথায় চলে যেত। ভাগ্য ভালো আমার পাল্লায় পড়েছে। যাই হোক ভাই, তোমার ভাই এই বকুলতলায় জুয়া খেলছে, তো ওর কাছ থেকে তুমি টাকা কটা কেড়ে নাও, দিয়ে জমির দলিলটা নিয়ে বাড়ি যাও।
ও কোথায় আছে? বকুলতলায়?
হ্যাঁ, বকুলতলায় আছে।
চলো। এতক্ষণ অবধি কত টাকা জিতা হলো?
আরে খামোখা জানা তো এখন খেলা করছে, দান এমনিতে বেকার দিচ্ছে বা কানে গোড়া জ্বালাইছে। যাও যাও যাও, এখান থেকে যাও। কে তুমি? আরে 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 ভাই, এমনি বসে আছি, এমনি খেলা করছি।
পাঠা বলি দেখেছো? আজকে বাড়িতে পাঠা বলি দেওয়া হবে। পেয়ারে দোস্ত, বুজুর্গ, আজিজো, লটারি কাটা, জুয়া খেলা আমাদের ইসলাম ধর্মে অবৈধ। আজও অবধি লটারি কেটে জুয়া খেলে কেউ সফল হতে পারেনি। আর বাই চান্স যদি সফল হয়েও যায়, তার ধ্বংস একদিন না একদিন অনিবার্য। ভালো থাকবেন, দিল থেকে দোয়া দেবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খুদা হাফিজ।